ভারত যদি বাংলাদেশের সকল ট্রানজিট সুবিধা বন্ধ করে দেয় বা সকল পণ্যবাহী ট্রাক চলাচল বন্ধ করে দেয়, তাহলে কি বাংলাদেশের খুব বেশি বড় ক্ষতি হয়ে যাবে? সত্যি কথা বলতে বাংলাদেশের এতে তেমন একটা ক্ষতি নাই, বরঞ্চ এতে করে ভারতেরই চাপ বাড়বে। কারণ কি? ভারত মূলত তাদের উত্তর পূর্বাঞ্চলে পণ্য পরিবহনের জন্য, যেমন আসাম, মেঘালয়, ত্রিপুরা এসব জায়গায় পণ্য পরিবহনের জন্য বাংলাদেশকে এই ট্রানজিট হিসেবে ব্যবহার করত। এক্ষেত্রে বাংলাদেশ ট্রানজিটের সুবিধা দিলেও বাংলাদেশের তেমন একটা কোনো লাভই হতো না। প্রতিটি শিপমেন্টের জন্য যেখানে ভারতের ইনকাম হতো কোটি কোটি টাকা, সেখানে বাংলাদেশকে দেওয়া হতো মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা। বাংলাদেশ যদি ভারতের এই সুযোগটা বন্ধ করে দেয়, তাহলে ভারতকে আবার পুরাতন পথে, অর্থাৎ শিলিগুড়ি করিডোর এবং চিকেন নেক দিয়ে এক হাজার কিলোমিটার পাড়ি দিয়ে জ্বালানি খরচ ফোরটি থেকে সিক্সটি পার্সেন্ট বাড়িয়ে তাদেরকে শিপমেন্ট করতে হবে। ভারত বাংলাদেশের এই ট্রানজিট সুবিধা বন্ধ করায় বাংলাদেশ অর্থনৈতিকভাবে যে অনেক বড় ক্ষতির মুখে পড়বে, এটা একদমই সত্য নয়।